একশো সতেরো দিনের অপেক্ষার অবসান হচ্ছে রাত পোহালে। লন্ডনে দীর্ঘ চিকিৎসা শেষে মঙ্গলবার দেশে ফিরছেন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। তার এই ফেরা নিয়ে দলের নেতাকর্মী থেকে শুরু করে সর্বসাধারণের মধ্যেও বিরাজ করছে উৎসাহ উচ্ছ্বাস। এমনকি গত কদিন ধরে গুলশানের সাবেক প্রধানমন্ত্রীর বাসভবন ফিরোজাও প্রস্তুত করা হচ্ছে। সেখানে চলছে ধোয়া মোছা আর সাজসজ্জার কর্মযজ্ঞ। এছাড়া প্রিয় নেত্রীকে অভ্যর্থনা জানাতে বিএনপির পক্ষ থেকে নানা মাত্রিক প্রস্তুতি নেওয়ার কথা জানানো হয়েছে। বিশেষত পুত্রবধূ দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী জুবায়দা রহমানের দীর্ঘ সতেরো বছর পর দেশে ফেরা খালেদা জিয়ার দেশে ফেরার খবরে বিশেষ মাত্রা যোগ করেছে। জুবায়দার এই প্রত্যাবর্তনে দলটির নেতাকর্মীদের মধ্যে অন্যরকম চাঙ্গা ভাব বিরাজ করছে বলে জানা গেছে। দলীয় সূত্র জানিয়েছে, লন্ডনের গ্রিনিচ সময় সোমবার বিকেল চারটা দশ মিনিটে কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানির দেওয়া বিশেষ রাজকীয় বিমানে ঢাকার উদ্দেশ্যে রওনা হবেন খালেদা জিয়া। দীর্ঘ চিকিৎসার পর তারই প্রত্যাবর্তন যেন শুধু একজন রাজনীতিকের ফেরা নয়, যুগান্তকারী মুহূর্তের সূচনা, এমনটি মনে করছেন দলের নেতাকর্মী।
সবাই ফ্ল্যাগ লাগান, ফ্ল্যাগ লাগান, ফ্ল্যাগ লাগান, ফ্ল্যাগ লাগান।